কোথাও আমার হারিয়ে যেতে নেই মানা, মনে মনে এঁকে দিলেম গানের সুরের এই ডানা, মনে মনে। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে নিয়ে আসলাম আরেকটি ব্লগ। বলেন তো এটা কোথায়? দক্ষিণ কোরিয়ার সিউলের, মানে দক্ষিণ কোরিয়ার যে রাজধানী সিউল, সেখানে আছে। আমি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ দিই যে আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, সবাই কেমন আছেন? আমরা ওর উপরে যাব। ওর উপরে গেলে কিভাবে দেখা যায় জানেন? হ্যাঁ, এখন একটুখানি দেখাই দিই, পরে কোনো এক সময় ডিটেলস একটা ভিডিও নিয়ে আসবো। ওই যে একেবারে উপর পর্যন্ত গেলে 123 তলা আছে এখানে ফ্লোর, 123টা, ও 119 বা 121 পর্যন্ত যাওয়া যায়। আর উপরেই আছে রেস্টুরেন্ট, যদি আপনি খেতে চান। কিন্তু ওই যে 119 বা 20 21 তলাতে গেলেই নিচের এই রকম দেখা যায়। এটা কিন্তু লোটে ওয়ার্ল্ড, দক্ষিণ কোরিয়ার একটা thema park, very very popular একটা থেমা পার্ক, যেখানে হাজার হাজার মানুষজনরা যায়, লাখ লাখও বলতে পারেন, মানে প্রচুর ভিড় হয়। তা আমি আজকে কি রান্না করবো জানেন? কচুর লতি। কচুর লতি তো কিনলাম, রান্না তো করবই। চিংড়ি মাছ দিয়ে খেতে অনেক ভালো লাগতো, কিন্তু আমার না কেমন যেন একটু মনে হলো না আমি আজকে না একটু অন্য কোনো কিছু দিয়ে রান্না করব। খুব ভালো করে উষ্ণ গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, বেশ কয়েকবার ধুয়েছি, 3-4 বার তো হবেই। এগুলো কিন্তু এরকমই বাছাই থাকে, আপনাকে কিচ্ছু বাছা বা কুটা মানে কিচ্ছু করতে হবে না, পিসও করতে হবে না, সব কিছু করাই থাকে। পানিতে সেদ্ধ করতে দিয়ে আমি মশলাটা করে নিই যে কি কি মশলা দিব। খুব বেশি তো আর মশলা লাগবে না, এই পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ বাটা, এই সব কিছু বেটে বুটে দিলেই হয়ে যাবে। আর রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না। কিন্তু সমস্যা কি জানেন, এই কচুর লতিগুলো না গলে না। আমাদের দেশে অনেক কচুর লতি আছে না, একেবারে কি সুন্দর গলে যায়, কিন্তু এগুলো ওরকম কসমা দিয়েই থাকে। কসমা বলে তো নাকি অন্য কিছু বলে, কসমা দিয়েই থাকে। তা ওই যা বলছিলাম, আজকে কী দিয়ে রান্না করবো তো আপনারা হয়তো অনেকেই বুঝে যাচ্ছেন, এই যে কাঁকড়া দিয়ে রান্না করব। না না, পুরো কাঁকড়াটা দেবো না, ওই ছোটো ছোটো ঠ্যাংগুলাই দিব, কারণ অনেক বড় একটা কাঁকড়া। এই বড় কাঁকড়াটা এখন আমি বাছবো, সুন্দর করে ধোবো, পরিষ্কার করব। এটার দাম কত পড়েছিল জানেন? এই একটা কাঁকড়ায় 850 টাকার একটু বেশি পড়েছিল। এইরকম কোরিয়ান কাঁকড়াগুলো ঠিক এরকমই দেখতে, এর থেকে ছোটোটাও একটু পাওয়া যায়, কিন্তু এরকম বড় বড় কাঁকড়াগুলোই বেশ ভালো পাওয়া যায়। প্রথমে ভেবেছিলাম চিংড়ি মাছ দিয়ে রান্না করব, পরে চিন্তা করলাম এই সামান্য একটু কাঁকড়া দিয়ে খেতে ইচ্ছে করতেছে, কাঁকড়া তো ঘরে কেনাই আছে, সুতরাং কাঁকড়ার ঠ্যাং দিয়ে রান্না করে দেয়। আর এই যে দেখেন আমি সেদ্ধ করতেছি কচুর লতি, কিন্তু গলে না। খুব ভালো করে দেখেন ওরকম কসমা দিয়ে রয়েছে, মানে যেমন চেহারা ঠিক সেরকম। তবে একদিক দিয়ে ভালো, এ আবার রূপ বদলায় না, আমরা তো ক্ষণে ক্ষণে রূপ বদলাই।
আপনারা
অনেকেই হয়তো বা আমার কথায় অনেক সময় রাগ হন যে কল্পনা আপা বা কলি আপা কী বলতেছে, কলি দিদি কী বলতেছে, কোনো মাথা মুন্ডু নাই।
এই
কাঁকড়া কিন্তু আমি কাছাকাছি কোনো একটা মার্ট থেকে কিনেছিলাম, এরকম মার্টেই পাওয়া যায়। কি ঘিলু হয়েছে রে বাবা, ভালো করে একটু পরিষ্কার করে নিই। তা আমার কিন্তু মশলাও বাটা হয়ে গেছে। কড়াইতে সুন্দর করে একটু তেল দিলাম, ভালো করেই দিতে হবে। তারপরে মরিচ বাটা অনেক করে দিলাম, এই যে রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভালো করে একেবারে কষিয়ে নেব, ঢেকে ঢেকে কষা। কেন আমি ঢেকে ঢেকে রান্না করি, কেন আমি ঢেকে ঢেকে মশলাটা কষিয়ে নিই জানেন?
খাবো।
চারিদিকে শুধু ছিটা ছিটা চলে যায়। আমার মানে পরিষ্কার করতে করতে মানে কোনো একটা খাবার রান্না করলে সাথে সাথে পরিষ্কার করা লাগে, ঢেকে দিলে একটু কম ছিটে। এই যে মশলাটা ভাজা হয়ে যাচ্ছে খুব সুন্দর করে একেবারে দেখেন ভেজে নিলাম। একেবারে উপরে যখন তেলটা উঠে আসতেছে আমি তো বুঝতেই পারছি যে ভাজাটা হয়ে যাচ্ছে। দিয়ে দেবো কচুর লতি, এই যে সেদ্ধ করে আমি আবার একবার ধুয়ে নিয়েছিলাম ভালো করে। লতিটা দিয়ে বেশ ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু কষানোর মতো করে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো। এখন বেশ খানিকটা করে কষিয়ে নেব।
গুঁড়ো।
ওই যে সেদ্ধ করেছিলাম বেশ খানিকক্ষণ, এখন তো আবার বেশ খানিকক্ষণ কষায় নিচ্ছে। এত কিছু করার পরেও কিন্তু এই লতিটা গলে না। কিন্তু অনেকে বলতে পারেন যে সেদ্ধ না করলেও চলতো। না রে ভাই, সেদ্ধ একটু না করলেই হয় না। আগে একবার সেদ্ধ না করে খাইলাম, গলা প্রচুর ধরছে, তাই ঝালটাও একটু বেশি দিই, সবার গলা তো সমান না, অনেকের কিন্তু গলাই ধরে না।
ছিল
আমার আবার একটু গলাটা চিকন তো সাথে সাথে ধরে ফেলে, মানে চিকন গলা তো যে কেউ সাথে সাথে দুই হাত দিয়ে চাপা ধরতে পারে, ঠিক সেই রকম অবস্থা হয়েছে এই কচুর লতির। এবার পানি দিয়ে দেবো, পানি দিয়ে ঢেকে ঢেকে একেবারে কষিয়ে নেব। এর ভেতরে বলি, এবার আমার আসল কথা বলি, আমি যে কথাটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছিলাম। আপনারা অনেকেই হয়তো রাগ হন যে আমি হালাল খাবার হালাল খাবার কেন বলি। আমরা কোরিয়াতে যারা আছি আমাদেরকে একটু সহানুভূতির চোখে আপনারা দেখবেন বা একটু ভালোবাসার চোখে দেখবেন। হয়তোবা অনেকেই জানেন না, হয়তোবা অনেকেই জানেন, আর যারা আছেন তারা তো জানেনই। আমি অনেকখানি কষিয়ে নিয়েই দিয়ে দিলাম ওই যে কাঁকড়াগুলো। কাঁকড়াগুলো কিন্তু আগে থেকে ভাজি নাই বা আগে থেকে একটু সেদ্ধ করি নাই, কিচ্ছু করি নাই, এমনিই দিয়ে দিলাম। কোরিয়ান কাঁকড়াগুলো এইভাবেই খায়। আমাদের দেশেরটা তো অনেক বেশি শক্ত হয়, এই কাঁকড়াগুলো একেবারেই নরম, 2-3 মিনিট রান্না করলেই হয়ে যায়। তা আমিও সেইভাবে রান্না করি, খেতেও কিন্তু বেশ মজা হয়। খুব ভালো করে আর একটুখানি কষায় নেবো, দেখেন একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে কষিয়ে তারপর আমি ভাত দিয়ে খাওয়া আরম্ভ করে দেবো। তা আমি কিন্তু আমার কথায় চলে যাই। আমরা দক্ষিণ কোরিয়াতে যারা আছি আমরা সাধারণত কোনো খাবার দাবার ধরেন বেগুন, চাল, মরিচ, আটা, লবণ এগুলো কিন্তু যে কোনো সুপার মার্টে আমরা, তারপরে মাছ, মাংস এগুলোও তো সুপার মার্টে বা যে কোনো বড় বড় মার্টে কিনতে পারি।
কিনতে পারি।
কিন্তু তার ভেতরে কথা আছে, ওই যে বেগুন, আচ্ছা ঠিক আছে, বেগুন কিন্তু কোরিয়ান বেগুনটাই পাবেন। bangladesh এর বা দেশের যে সাইজের বেগুন যেমন দেখতে, ওই বেগুন কিন্তু আপনি যে কোনো মার্টেই পাবেন না। তারপরে মাছ, হ্যাঁ কোরিয়ান যে মাছগুলো আছে সেই মাছগুলো আপনি কোরিয়ান মার্টে পাবেন, কিন্তু bangladesh এর যে মাছগুলো আমরা খাই, যে কোনো মাছই হোক না কেন bangladesh এর, এগুলো আপনি কোনো কোরিয়ান সুপার মার্টে পাবেন না, কোথাও খুঁজেই পাবেন না। এখন মাংসর কথা বলি। হ্যাঁ, আপনি কোরিয়াতে কোরিয়ান যে সুপার মার্টগুলো আছে, মাংসের দোকান আছে, সেই মাংসের দোকানগুলোতে আপনি গেলে পরে গরুর মাংস, তারপর হচ্ছে যে মুরগির মাংস, এগুলো পাবেন। খাসির মাংস দুই একটা দোকানে আপনি তাও পেতে পারেন, কিন্তু খুবই রেয়ার, একেবারে খুবই রেয়ার। মুরগির মাংস হ্যাঁ আপনি পাবেন, ওইটা যেটা আমি সবসময় খাই, যে কোনো দোকান থেকে সুপারমার্ট থেকে কিনলেই হয়। কিন্তু গরুর মাংস আপনি যদি কিনতে চান, এরকম অনেক রাত হয়ে গেছে আমার রান্না করতে করতে খাইতে খাইতে আরও রাত, এই যে সাথে আরও আচার আছে। আর গরুর মাংস কিনতে হলে কোরিয়ান সিস্টেমে কোরিয়ান গরুর মাংসগুলো কিনতে পারেন, বা ওই যে অস্ট্রেলিয়ান যে গরুরগুলো কোরিয়ান সিস্টেমে বিক্রি করে এইভাবে কিনতে পারবেন। কিন্তু দেশীয় স্বাদে যে কোনো খাবার আপনি যদি কিনতে চান, সবজি থেকে আরম্ভ করে মাছ, মাংস, ড্রাই কেক, কোনো বিস্কুট। আমি বলেছি যে আমাদের দেশের বিস্কুটের স্বাদ অন্যরকম, কুড়মুড় কুড়মুড় শব্দ হয়। কোরিয়াতে যে বিস্কুট আপনি পাবেন দেখতে একেবারে আমাদের দেশের মতো, কিন্তু কোনো শব্দই হয় না, নরম একেবারে বিস্কুটগুলো। মরিচ, তারপরে যে খাবারগুলো আমি বলতেছি সবজি, যেমন ধরেন সিম, লাউ পাতা মানে লাউ শাক, বেগুন, এইগুলো যদি আপনি একেবারেই আমাদের দেশের স্বাদে কিনতে চান, খেতে চান, ছোট ছোট মাছ বা ইলিশ মাছ, মাংস, খাসির মাংস, হাড়সহ বা এমনি, এগুলো আপনাকে অনলাইন থেকে বা কোনো একটা হালাল ফুডের দোকান থেকে কিনতে হবে। ভাই রে ভাই, আমি যে হালাল ফুডের কথা বলি, অনেকেই অনেক রাগ হয়ে আমাকে নটির বাচ্চা, মানে মাগির বাচ্চা, এই সমস্ত বলে অনেক অনেক গালাগালি করছেন। ভাই রে ভাই, বিশ্বাস করেন, কোরিয়াতে শুধুমাত্র bangladesh এর প্রায় 30,000-এর লোকজনের মতো বসবাস করি বর্তমানে আমরা। আমাদের খাবারের যখনই আমাদের প্রয়োজন হয় আমরা সবাই ওই হালাল ফুডের দোকান থেকেই কিনি। কোরিয়াতে শুধুমাত্র কয়েকজন ভাইয়েরা আছেন যারা ইসলাম ধর্মের, তারাই এই দোকানগুলো পরিচালনা করেন। তাদের কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ যে তাদের বদৌলতে বিগত কয়েক বছর ধরে আমি অত্যন্ত ভালোভাবে bangladesh এর কিছু খাবার খেতে পারতেছি। আমি যখন 2008-এর একেবারে শেষে আসছি, 2009, 10 মানে এই সময়গুলো থেকে একেবারে 2000 ধরেন 19-20 সাল পর্যন্ত কিন্তু আমার খাবারের সমস্যাটা অনেক বেশি ছিল। আপনারা ধারণাও করতে পারবেন না, আমি যদি আমার ওই সময়ের ছবিগুলো দেখাই যে আপনারা বলবেন আপু আপনি কি খান না?
হ্যাঁ, আমি খাই। কোরিয়ান খাবারগুলোই অনেক কষ্ট করে খেতে হয়, কিন্তু বর্তমানে অনেক অনেক অনলাইন আছে, অ্যাপ আছে, এইখান থেকে আমি bangladesh এর খাবারগুলো কিনি, খাই, আর আমার মুখে হাসি আসে তখন। আর আমি কেন হালাল ফুড থেকে মাংসগুলো কিনি জানেন? কারণ একটাই, পরিষ্কার পরিচ্ছন্ন। কারণ আমি বাইরে যেখানে দেখি সেখানে আমার বেশি একটা লাগে না, যে দেখতে কেমন যেন এরকম মনে হয়। এবং হালাল ফুডের দোকান থেকে আপনি যখন কিনবেন, আশিয়ান মার্টগুলো দেখে যখন আপনি কিনবেন, তখন কিন্তু একেবারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবারগুলো আপনি কিনতে পারতেছেন। এখানে কাউকে ছোট করা বা কাউকে বড় করা না। এখানে আমরা কোরিয়াতে যারা থাকি, আমরা সম্পূর্ণভাবে এই বিশ্বস্ত প্রতিষ্ঠানগুলো থেকে হালাল খাবার, মানে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন খাবারগুলো, এইগুলো পেয়ে থাকি। আমি সত্যিই কৃতজ্ঞ, আমি মন থেকে কৃতজ্ঞতা জানাই তাদের কাছে। আপনি কখনো চিন্তাই করতে পারবেন না যে আপনি একটা দেশে গেছেন, সেই দেশে আপনার খাবারের সমস্যা কত পর্যন্ত হইতে পারে, মানে কতটা হইতে পারে। আপনি সারাদিন দেশের খাবার খাইতে পারতেছেন না, ডাল, তারপরে ভাত, আলুটা পর্যন্ত মিষ্টি লাগতেছে, তারপর আমরা ভাত খাই। ভাতের চালের অবস্থা তো আপনারা সবসময় দেখেন আমার অবস্থা। এই যে দলা পাকানো ভাত, এতটা মিস করি দেশের খাবার। আমরা যারা কোরিয়াতে আছি, আমরা সবাই খাবারের দিক থেকে সম্পূর্ণভাবে কষ্টে আছি। আপনারা ধারণাও করতে পারবেন না আমরা কতটা কষ্টে আছি। তারপরও আমরা হাসি, আমরা সোশ্যাল মিডিয়াতে আসি, আমরা অনলাইনে আসি, আমরা হাসি হাসি মুখ নিয়ে আসি যে আমরা ভালো আছি। এখন অনেকেই বললেন না যে তাহলে korea ছেড়ে bangladesh এ চলে আসেন। ভাইরে, আমার পরিবারই তো কোরিয়ান, আমার বিয়েই তো হয়েছে কোরিয়াতে, এখন এইটাই তো আমার বাড়ি। আর এখন কিন্তু ধীরে ধীরে bangladesh এর অনেক ভাইয়েরা আছেন, বড় বড় ভাইয়েরা আছেন, নিজেরাই কোরিয়াতে উৎপাদন করেন bangladesh এর সবজি এবং তারা বিক্রি করেন। আপনার কাছে টাকা থাকলে আপনি কিনতে পারবেন, টাকা না থাকলে কিনতে পারবেন না। দাম বেশ রাখে, কারণ কোরিয়ান ওন অনুসারে, কোরিয়ান টাকার মান অনুসারে দামগুলো অনেক বেশি হয়ে থাকে। আমার সামর্থ্য যখন হয় আমি তখন কিনি।